আজকে আমরা একটা খুবই দরকারি জিনিস নিয়ে কথা বলবো, Gradle কনফিগারেশন ফাইলস। একটা সফটওয়্যার প্রজেক্টে তো অনেকগুলো ফাইল থাকে, তাই না? এগুলোর কোনটা কি কাজ করে সেটা বুঝতে গেলেই তো মাথা ঘুরে যায়। তো চলুন এই জটিল ধাঁধাটা সমাধান করা যাক। এরকম কি কখনো হয়েছে যে একটা প্রজেক্ট খুলেই দেখলেন অনেকগুলো কনফিগারেশন ফাইল, কোনটা কি, কেন আছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না? ডেভেলপারদের জন্য এটা কিন্তু খুবই কমন একটা সমস্যা। এতগুলো ফাইল, নামগুলো প্রায় কাছাকাছি, মাথা তো ঘুরবেই। কিন্তু চিন্তা নেই, আমরা ধাপে ধাপে সব পরিষ্কার করে ফেলব। আচ্ছা, এই পুরো ব্যাপারটা সহজে বোঝার জন্য একটা দারুণ উপায় আছে। চলুন বিষয়টাকে একটা বাড়ির ব্লুপ্রিন্টের মতো করে ভাবি। মানে একটা বাড়ি বানানোর জন্য যেমন আলাদা আলাদা নকশা থাকে, ঠিক তেমনই অ্যাপ্লিকেশনটা বানানোর জন্যও এই প্রত্যেকটা ফাইলের কিন্তু একটা নির্দিষ্ট কাজ আছে। তো আমাদের এই গাইডেড ট্যুরটা শুরু হবে একদম ওপর থেকে, মানে যেখানটায় পুরো প্রজেক্টের মূল কাঠামোটা ঠিক করা হয়। ঠিক যেন একটা বাড়ির ভিত্তিটা আগে বানানো হয়, সেরকম আর কি। আর সেই ভিত্তির একদম মূলে আছে এ ফাইলটা, সেটিংস ডট গ্রেডল। এটাই হলো প্রথম এবং সবচেয়ে জরুরি ফাইল, যা পুরো প্রজেক্টের একটা সীমানা ঠিক করে দেয়। সেটিংস ডট গ্রেডল ফাইলটা আসলে কি করে? সোজা কথায় এটা বলে দেয় যে প্রজেক্টে মোট কয়টা মডিউল বা অংশ থাকবে। মানে আপনার বিল্ডিংয়ে কয়টা আলাদা আলাদা ফ্ল্যাট বা ইউনিট থাকবে, সেটা যেমন একটা মাস্টার প্ল্যানে লেখা থাকে, এটাও ঠিক সেরকম। বেশ, তাহলে আমরা প্রজেক্টের গঠনটা তো বুঝলাম। এখন চলুন এমন কিছু ফাইল দেখি যা কোনো একটা নির্দিষ্ট অংশের জন্য না, বরং পুরো প্রজেক্টের জন্যই কিছু নিয়মকানুন ঠিক করে দেয়। এটাকে বলা যেতে পারে একটা গ্লোবাল রুল বুক। এখানে দুই ধরনের গ্লোবাল রুলস আছে। দেখুন, বাম দিকে আছে প্রজেক্ট লেভেলের বিল্ড ডট গ্রেডল ফাইল। এটা সব মডিউলের জন্য কমন কিছু নিয়ম ঠিক করে, যেমন কোডগুলো কোন রিপোজিটরি থেকে আসবে বা কোন প্লাগইন ব্যবহার করা হবে। আর ডান দিকে গ্রেডল ডট প্রপার্টিজ ফাইলটা কি ভ্যালু পেয়ার ব্যবহার করে, যেমন জেভিএম এর জন্য কতটা মেমোরি লাগবে। এই ধরনের ছোট কিন্তু জরুরি সেটিংসগুলো এখানেই থাকে, যা পুরো প্রজেক্টের ওপরই প্রভাব ফেলে। আচ্ছা, বড় ছবি নিয়মকানুন তো দেখা হলো। এবার চলুন একটু গভীরে যাই। এবার আমরা দেখব অ্যাপ্লিকেশনের এক একটা নির্দিষ্ট অংশ বা মডিউল বানানোর জন্য কি কি লাগে, মানে একদম খুঁটিনাটি বিষয়গুলো। আর সেই কাজটা হয় এই ফাইলে, build dot Gradle module app. সত্যি বলতে ডেভেলপারদের বেশিরভাগ সময় কিন্তু এই ফাইলটা নিয়ে কাটে, কারণ এটাই কোনো একটা নির্দিষ্ট মডিউলের, যেমন আমাদের মূল অ্যাপ মডিউলের সব কনফিগারেশন ঠিক করে।
এই মডিউল লেভেলের বিল্ড ডট গ্র্যাডল ফাইলের কিন্তু অনেক দায়িত্ব। যেমন এটা অ্যান্ড্রয়েড অ্যাপ প্লাগইনটা অ্যাপ্লাই করে, টার্গেট এসডিকে ভার্সন কত হবে সেটা বলে দেয়, আবার শুধু এই মডিউলটার জন্য কোন কোন লাইব্রেরি লাগবে সেটাও এখানেই বলা থাকে। এমনকি ডিবাগ আর রিলিজ বিল্ডের জন্য আলাদা আলাদা নিয়মও এখান থেকেই কনফিগার করা হয়। তো অ্যাপ তো তৈরি হয়ে গেল, কিন্তু কাজ তো এখানেই শেষ না, তাই না? পাবলিশ করার আগে বা সবার কাছে পৌঁছে দেওয়ার আগে অ্যাপটাকে তো একটু গুছিয়ে নিতে হবে, মানে এটাকে আরও দ্রুত আর সুরক্ষিত করতে হবে। আর এখানেই কাজে আসে প্রোগার্ড রুলস ডট প্রো ফাইলটা। এই ফাইলটা কি করে? এটা কোডকে ছোট করে, অপটিমাইজ করে আর এমনভাবে একটু বদলে দেয় যাতে কেউ সহজে রিভার্স ইঞ্জিনিয়ারিং করতে না পারে। এর ফলে ফাইনাল অ্যাপটা যেমন ছোট হয়, তেমনই অনেক বেশি ফাস্ট আর সিকিওর হয়ে যায়। এবার আসা যাক ডিপেন্ডেন্সি ম্যানেজমেন্টের কথায়, মানে আমাদের অ্যাপ বানানোর জন্য যে বাইরের লাইব্রেরিগুলো লাগে সেগুলোর হিসাব রাখা। আধুনিক Gradle প্রজেক্টগুলো এই সব পার্টসের হিসাব একটা সেন্ট্রাল জায়গা থেকে রাখে। এতে কোডটা অনেক গোছানো থাকে আর পরে মেনটেন করাও সহজ হয়। আর এই সেন্ট্রাল জায়গার কাজটা করে libs dot versions dot toml নামের একটা ফাইল। এটাকে ভার্জন ক্যাটালগও বলা হয়। ব্যাপারটা খুবই সহজ। এই ফাইলটা একটা গোছানো পার্টস ক্যাটালগের মতো কাজ করে, মানে প্রজেক্টের যত ডিপেন্ডেন্সি আছে সবগুলোর নাম আর ভার্সন এখানে এক জায়গায় লিস্ট করা থাকে। এর সবচেয়ে বড় সুবিধা হলো, যখন কোনো লাইব্রেরি আপডেট করার দরকার হয়, শুধু এক জায়গায় চেঞ্জ করলেই পুরো প্রজেক্টে সেটা ঠিক হয়ে যায়। খুবই সহজ আর নিরাপদ একটা উপায়, তাই না? আমাদের এই ব্লুপ্রিন্ট ডিকোডিংয়ের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। এই শেষ ভাগে আমরা দেখব সেই ফাইলগুলো যেগুলো এটা নিশ্চিত করে যে কোডটা যেন আমার মেশিনে, আপনার বন্ধুর মেশিনে বা বিল্ড সার্ভারে, মানে সব জায়গায় একইভাবে বিল্ড হয়। এখানেও দুটো গুরুত্বপূর্ণ ফাইল আছে। একটা হলো Gradle wrapper dot properties. এর কাজ হলো প্রজেক্টের জন্য গ্রেডেলের কোন ভার্সনটা ব্যবহার হবে সেটা লক করে দেওয়া। এর ফলে টিমের সবাই, এমনকি বিল্ড সার্ভারও একই টুল ভার্সন ব্যবহার করে, ফলে বিল্ডে কোনো গড়বড় হয় না। আর অন্যটা হলো লোকাল ডট প্রপার্টিজ। এটার মধ্যে থাকে লোকাল মানে নিজের মেশিনের সেটিংস, যেমন কম্পিউটারে অ্যান্ড্রয়েড এসডিকেটা কোথায় রাখা আছে। আর বুঝতেই পারছেন, এই ফাইলটা টিমের সাথে শেয়ার করা হয় না, এটা একদমই ব্যক্তিগত। তো আমরা তো অনেকগুলো ফাইল আর তাদের কাজ সম্পর্কে জানলাম। চলুন এবার পুরো মাস্টার ব্লুপ্রিন্টটা একবার এক নজরে দেখে নিই, তাহলে সব কিছু মনে রাখতে সুবিধা হবে। এই যে দেখুন, আমাদের পুরো আলোচনার সারসংক্ষেপটা এখানে। এটা একটা দারুণ চিট শিটের মতো কাজ করবে। দেখুন, সেটিংস ডট গ্রেডল বলে দিচ্ছে প্রজেক্টে কি কি মডিউল আছে। প্রজেক্ট লেভেলের বিল্ড ডট গ্রেডল সব মডিউলের জন্য গ্লোবাল নিয়ম বানাচ্ছে।
Gradle dot properties ছোট ছোট প্রপার্টিজ সেট করছে। আবার মডিউল লেভেলের বিল্ড ডট গ্রেডলে থাকছে নির্দিষ্ট মডিউলের আসল logic. Proground rules dot pro release অ্যাপকে সুরক্ষিত রাখছে, libs dot versions dot toml সব লাইব্রেরির হিসাব রাখছে, আর গ্রেডল ওয়ার্পার আর local dot properties build environment ঠিক রাখছে। দেখছেন তো, প্রত্যেকটা ফাইলের একটা পরিষ্কার উদ্দেশ্য আছে, আর সবগুলো মিলেই কিন্তু একটা মজবুত কাঠামো তৈরি হয়। আশা করি এই আলোচনার পর গ্রেডেলের এই ফাইলগুলো আর কনফিউজিং মনে হবে না, বরং এখন এগুলোকে একটা গোছানো ব্লুপ্রিন্ট বলেই মনে হবে। তো এখন যেহেতু ব্লুপ্রিন্টটা জানা হয়েই গেল, প্রশ্নটা হলো, এটা দিয়ে এরপর অসাধারণ কি তৈরি করা যেতে পারে?